সৌদি আরবে খোরমা খেজুর, খেজুর সবে নতুন যখন গাছে আসে, ওর একটা নতুন মানে খুব একটা সুন্দর খুশবু আর কি, সেন্ট খুব জোর। তো এখানে কেটে ফেলে রেখেছে, আমি দেখাচ্ছি, দেখেন বাকিটা আমি দেখাচ্ছি পেছনের অংশ। এটা খেজুরি গাছের কাঁদি আমার থেকে বড়, নিচে আছে আমার থেকে বড়। কেটে ফেলে দিচ্ছে সব সৌদি আরবে খেজুর কাঁদি, অনেক খেজুর গাছ তো সৌদি আরবে। খেজুর, খরমা খেজুরের খেজুর, খরমা খেজুরের ঝাড়ের সাইজটা দেখেন কত বড় করে, আমার চেয়ে বড় বড় খেজুর, কত বড় বড় খরমা খেজুর, গোল গোল খেজুর। মানে গাছ কেটে ফেলে দিচ্ছে আর আমরা চোখে দেখতে পাই না। হ্যাঁ, আমি দেখাচ্ছি একটা ঝাড় কত বড়, একটা করে ঝাড় কত কত মোটা করে, কত মোটা উঁচু আমি দেখাচ্ছি। একটা ঝাড় খেজুর, কি সুন্দর গোল গোল খেজুর রয়েছে। হ্যাঁ, আর একটা কাঁদি কত বড়, এই নিচে থেকে এই পর্যন্ত আমার এই পা দেখতে পাচ্ছে, আমার এই পা এখান থেকে এই পর্যন্ত আমার সমান। দেখতে থাকুন।